আচ্ছা, আজকে সারাদিন ঠিক কি হলো বলুন তো? আপনি ভাবছেন বাংলার নাম ডুবলো? না, ভারতবর্ষের নাম ডুবলো। লায়নেল মেসি কোনো ন্যাশনাল কিংবা রিজিওনাল ফিগার নন। Lionel Messi is a world icon, greatest of all time. And ladies and gentlemen, যখন গ্রেটেস্ট অফ অল টাইম আমার শহর কলকাতায়, আপনার শহর কলকাতায়, বাঙালির তিলোত্তমায় এসে এহেন কীর্তিকলাপ দেখে, তখন বিশ্বাস করুন নামটা বিশ্বে খারাপ হয়। নামটা হলেও খারাপ বিশ্বে। তাই তো খুব অবাক হয়েছিলাম যখন লায়নেল মেসির ইভেন্টকে ঘিরে এই কার্যকলাপ আজ ঠিক সন্ধেবেলা বিবিসির নিউজ কাস্টে জায়গা পেয়েছে দেখেছি। বুঝতে পারছেন, গোটা বিশ্বে এখন চর্চিত লায়নেল মেসির সঙ্গে কলকাতায় যা হলো। অথচ হায়দ্রাবাদে দেখুন শৃঙ্খলা রয়েছে। কেন? কার দায়? অর্গানাইজারদের নাকি ফ্যান্স কিংবা ভক্তদের, যাদেরকে পুলিশ সামলাতে পারল না এবং যারা বেসিক ডিসিপ্লিন নামক জিনিসটা হঠাৎ করে ভুলে গেল। আচ্ছা, এর আগে তো মারাদোনা এসেছে এই শহরে, এমন তো দেখিনি। লায়নেল মেসি নিজে এসেছিলেন দু হাজার এগারো সালে, তখনও তো দেখিনি। আজ হঠাৎ এমন কেন? এই যে ছবি দেখছি, এ কোন কলকাতার কোন স্পোর্টসম্যান স্পিরিটের কথা বলে? এই যে ছবিগুলো আজকে সকাল থেকে দেখলাম, শুধু একটা ভাঙচুরের ছবি নয়, কোথাও ভাঙচুর হচ্ছে, কোথাও কারো মাথা ফেটে যাচ্ছে, কোথাও স্ট্যান্ড থেকে পোস্টার্স উপড়ে ফেলে দেওয়া হচ্ছে, কোথাও পুলিশ লাঠিচার্জ করছে। এই নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব রীতিমতো তুঙ্গে। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে দেখবেন রাজ্যপাল তিনি যুবভারতী ক্রীড়াঙ্গনে গিয়েছেন, সমস্ত কিছু হয়ে যাওয়ার পর সন্ধেবেলা দশ মিনিটের ওপর তিনি নাকি গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছেন, দরজা খুলে দেওয়ারও নাকি লোক নেই।